আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক, এটি তলানিতে, আমরা এটা জানি এই গত 14 মাস ধরে। আওয়ামী লীগের সঙ্গে ভারতের দহরম মহরম সম্পর্ক, এটা অজানা নয়। যখন শেখ হাসিনা ভারতে আশ্রয় নিলেন, আমরা আশা করেছিলাম যে ভারত হয়তো নেহায়ত বন্ধুত্বের খাতিরে তাকে আশ্রয় দিয়েছে, কিন্তু কোনো অবস্থাতে এটা দীর্ঘমেয়াদে তারা রাখবে না। তারা তাকে রাশিয়া পাঠাবে, লন্ডনে পাঠাবে, তৃতীয় কোনো দেশে পাঠাবে, এইরকম একটা প্রচার এবং প্রোপাগান্ডা 2024 সনের প্রথম 3 মাসে প্রবল ছিল। আজকে শেখ হাসিনা চলে যাবে, কালকে চলে যাবে, ইত্যাদি ইত্যাদি ঘটনা। কিন্তু আমাদের সকল বিশ্বাসকে রীতিমতো অপমানিত করে যখন ভারতের কেন্দ্রীয় সরকারের কর্তা ব্যক্তিরা সিদ্ধান্ত নিলেন যে শেখ হাসিনা তাদের রাজকীয় মেহমান এবং তারা শেখ হাসিনাকে ওন করবে, আশ্রয় দেবে, এর কারণ হলো আওয়ামী লীগকে তারা বন্ধু মনে করে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো এখানে দুটো, অর্থাৎ ক্ষমতাসীন যে বিজেপি, নরেন্দ্র মোদীর সরকার, তার সঙ্গে যে সকল সহযোগী মানে জোট শরিকরা রয়েছে, তারা প্রথমে বৈঠকে বসলেন, রাজনৈতিক বৈঠক। সেই রাজনৈতিক বৈঠকে সর্বদলীয় সিদ্ধান্ত হলো যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে আশ্রয় এবং প্রশ্রয় দিবে। বোঝার চেষ্টা করুন, যেমন ধরুন বাংলাদেশে মানে আওয়ামীলীগ একটা জোট আছে, বিএনপি জামাতের একটা জোট ছিল, এরকম নরেন্দ্র মোদী সরকারের একটা জোটগত সিদ্ধান্ত হলো রাষ্ট্রীয় সিদ্ধান্তের বাইরে। এরপরে যে কাজটি করা হলো সেটা হলো পার্লামেন্টে একটা সর্বদলীয় বৈঠক ডাকা হলো এবং সেই বৈঠকে মানে কংগ্রেস থেকে শুরু করে যে সকল আঞ্চলিক দল রয়েছে, এমনকি মমতা ব্যানার্জির দল, তারাও সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিল যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে তারা প্রোটেক্ট করবে। তো এটা গেল তৃতীয়, মানে পার্লামেন্টের মধ্যে সর্বদলীয় পার্লামেন্টারি কমিটি। এর বাইরে রাজনৈতিক অঙ্গনের যে বৈঠক, বিজেপি, কংগ্রেস থেকে শুরু করে অন্য যে সকল রাজনৈতিক দল, তারপরে সুধী সমাজ, থিঙ্ক ট্যাঙ্ক, ব্যবসায়ী, সবাইকে একত্র করে ফেলল নরেন্দ্র মোদী সরকার 2025 সনের দিকে। আবার তারা সিদ্ধান্ত নিল যে তারা শেখ হাসিনাকে প্রোটেক্ট করবে। এই জন্য মানে তার নিরাপত্তার ক্ষেত্রে একেবারে জেড ক্যাটাগরির নিরাপত্তা নিশ্চিত করা হলো, যেটা রাহুল গান্ধীকে দেওয়া হয়, সোনিয়া গান্ধীকে দেওয়া হয় এবং রাষ্ট্রের মানে প্রধানমন্ত্রীর পরে যদি অন্য কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি থাকে তাকে যেভাবে দেওয়া হয় ঠিক সেইভাবেই তাকে ওইভাবে একটা নিরাপত্তা বলয়ের মধ্যে ঢেকে রাখা হলো। এরপর আমি একটু ধারাবাহিকভাবে বলছি, আস্তে আস্তে বুঝতে পারবেন। আমরা বাংলাদেশে বগল বাজাতে থাকলাম, শেখ হাসিনার ক্যান্সার হয়েছে, মারা যাচ্ছে, বাঁচবে না, ইত্যাদি ইত্যাদি সব কিছু। আর ওদিকে শেখ হাসিনা ধীরে সুস্থে গোপনে একটার পর একটা সাক্ষাৎকার দিয়ে সে উথাল পাথাল শুরু করলেন এবং তখন আমরা ধরে নিলাম যে ভারতের সঙ্গে আমাদের একটা সম্পর্ক হবে। সাইডলাইনে নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের দেখা হলো, জয়শঙ্করের সঙ্গে কথাবার্তা হলো, কিন্তু ভারত বলতে গেলে অনেকটা লজ্জা শরম ত্যাগ করে যেভাবে শেখ হাসিনার পক্ষে দাঁড়ালো, আওয়ামী লীগের পক্ষে দাঁড়ালো এবং তাদের যে সকল হ্যান্ডস রয়েছে বাংলাদেশে, একটা রাষ্ট্রে যে সকল হ্যান্ডস রয়েছে, সম্ভবত 2025 সন থেকে তারা এই হ্যান্ডসগুলোকে আওয়ামী লীগের পক্ষে এবং সরকারের বিরুদ্ধে তারা ব্যবহার করা শুরু করে দিল। সেই শুরু করে তাদের প্রস্তুতি যখন প্রায় একেবারে নিষ্পন্ন হলো, সম্পূর্ণ নিষ্পন্ন হয়ে গেল, তখন তারা তাদের মুখোশ নেকাব খুলে ফেলল। খুলে ফেলে তাদেরই মদতে তারা শেখ হাসিনাকে বিশ্ব দরবারে তুলে ধরার জন্য একটার পর একটা যে বিদেশি গণমাধ্যম, আন্তর্জাতিক গণমাধ্যম, সেই আন্তর্জাতিক গণমাধ্যমে তাকে সাক্ষাৎকার দেওয়াতে শুরু করল এবং পুরো ভারতবর্ষ বলতে গেলে আওয়ামী লীগের জন্য তারা অবারিত করে দিয়েছে। আমরা যারা আওয়ামী লীগকে পছন্দ করি না বা আওয়ামী লীগের যে কোনো মন্দ কথা শুনতে আমাদের খুব ভালো লাগে, আমরা নিজেরা নিজেরা বলছি যে কলকাতাতে, দিল্লিতে আওয়ামী লীগের লোকজন গা ঢাকাতে আছে, তাদেরকে দেখলে সেই স্থানীয় ইন্ডিয়ানরা রাগ হয়ে যাচ্ছে, পিটাতে চাচ্ছে। ওবায়দুল কাদের ঘর থেকে বেরোতে পারে না, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনিও ঘর থেকে বেরোতে পারে না। এই কথাগুলো আমরা প্রচার করছি সামাজিক মাধ্যমে, কিন্তু যারা সত্যিকার অর্থে জানেন যে দিল্লি, তারপরে কলকাতা, গুয়াহাটি, তারপরে অন্যান্য যে সকল বড় বড় শহরে বাঙালিরা রয়েছেন, আওয়ামী বাঙালিরা রয়েছেন, তারা কিভাবে সেখানে রাজা বাদশার মতো হেলে দুলে ওখানকার রাজনীতিবিদ, আমলা কামলা তাদের সাথে চলাফেরা করে যেভাবে মানে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার জন্য তৎপরতা চালাচ্ছে, তার কিছু নমুনা আমরা নভেম্বর মাস থেকে বাংলাদেশে দেখা শুরু করেছি।
এবং এই সময়ের মধ্যে অর্থাৎ গত 14 মাসে ধারাবাহিকভাবে ভারত যেভাবে বাংলাদেশের সঙ্গে তাদের ব্যবসা বাণিজ্যের দ্বারগুলো বন্ধ করেছে, আমরা যেটা কল্পনাই করতে পারিনি যে ভারত এত বড় একটা ঝুঁকি নেবে। আমাদের একটা ধারণা ছিল যে আমাদের দেশ থেকে যারা চিকিৎসা করাতে ভারতে যায়, তারা যদি ভারতে না যায় ভারতের অনেক শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে, হোটেল রেস্তোরাঁ বন্ধ হয়ে যাবে, অনেক গেস্ট হাউস বন্ধ হয়ে যাবে, অনেক হাসপাতাল বন্ধ হয়ে যাবে, কিন্তু ঘোড়ার ডিম কিছুই হয়নি। আমরা ভারত থেকে যে পরিমাণ আমদানি করি, আমাদের টোটাল আমদানির অলমোস্ট 46%। তো বাংলাদেশের এই 46% আমদানি নাম্বার ওয়ান ভারত। এটা যদি আমরা বাংলাদেশ ভারত থেকে না আনি, ভারত কান্নাকাটি করবে। আমাদের এই যে এক্সপেকটেশন, এটার উপর রীতিমতো চপেটাঘাত করে আমাদের অতি গুরুত্বপূর্ণ কতগুলো পণ্য সামগ্রী, যেমন টেক্সটাইল মেশিনারিজ, তুলো, তারপরে কৃষি পণ্য, চাল, ডাল, পেঁয়াজ, আটা, ময়দা, এগুলোর উপর ভারত কতগুলো ব্যারিয়ার তৈরি করলো, যাতে করে আমাদের ক্রাইসিস তৈরি হয় এবং আমাদের ব্যবসায়ীরা, ব্যাংক সবসময় একটা চাপের মধ্যে থাকে। আমরা ধারণা করেছিলাম যে আদানির কাছ থেকে আমরা বিদ্যুৎ কিনেছি, শেখ হাসিনার জামানাতে আদানির সাথে যে চুক্তি হয়েছে এটা অসম চুক্তি, এই চুক্তি আমাদের সরকার বাতিল করে দেবে, আদানি আব্বা আব্বা করে বাংলাদেশের পিছনে ঘুরবে। আর আদানির সঙ্গে যেহেতু সেই নরেন্দ্র মোদী সরকারের খুব ভালো সম্পর্ক, নরেন্দ্র মোদীর সাথে ব্যক্তিগত সম্পর্ক, তো সেক্ষেত্রে আদানি তার সেই প্রজেক্ট রক্ষা করার জন্য তারা বাংলাদেশের সাথে সম্পর্ক স্থাপন করবে। আদানির বাইরে আমাদের সুন্দরবন এলাকাতে আরেকটি যে খুব বড় কয়লার যে প্ল্যান্ট করা হয়েছে সেখানে, অর্থাৎ কয়লা ভিত্তিক রামপাল বিদ্যুৎ কেন্দ্র, এই কয়লা ভিত্তিক রামপাল বিদ্যুৎ কেন্দ্রের বাইরে আরও অনেকগুলো বড় বড় প্রকল্প রয়েছে, যেগুলো চট্টগ্রামের বিভিন্ন এলাকাতে হাজার হাজার কোটি টাকার প্রকল্প। তা আমাদের ধারণা ছিল যে প্রকল্পগুলো রক্ষার স্বার্থে যাকে বলা হয় ভারত আমাদের সাথে নমনীয় হবে, কিন্তু এখানে উল্টো ঘটনা ঘটছে। আদানি এখন উল্টো চাপ দিয়ে শেখ হাসিনার জমানাতে যেভাবে তারা টাকাগুলো আদায় করেছে তার চেয়ে আরও বেশি টাকা এখন তারা চাচ্ছে এবং সরকারের উপর এমন চাপ সৃষ্টি করেছে যে সরকার বলতে গেলে এখন বিদ্যুৎ প্রবাহ স্বাভাবিক রাখার জন্য আদানির টাকা দিতে বাধ্য হচ্ছে। অন্যদিকে যে সকল প্রকল্পগুলো রেলের সাথে যে সকল প্রকল্প ছিল সেগুলো বন্ধ, তারপরে আমাদের ট্রানজিটের জন্য যে সকল প্রকল্প ছিল সব বন্ধ, ভারতের কোনো ট্রানজিট এখন ভারত ব্যবহার করছে না। এর বাইরে যে সকল সরকারের সঙ্গে G2G, সরকার টু সরকার, আবার PPP, private public যেটা পার্টনারশিপ, এটার অধীন ভারতের যে সকল বিনিয়োগ ছিল অনেকগুলো বিনিয়োগ মাঝপথে বন্ধ করে, কাজকর্ম বন্ধ করে লোকজন সহকারে ভারত সেই প্রকল্পগুলো বন্ধ করে চলে গেছে।
এবং এটা পুরো অর্থনীতির উপরে যে চাপ তৈরি হয়েছে, সীমাহীন চাপ তৈরি হয়েছে পুরো অর্থ ব্যবস্থার উপরে। আর ভারত এটা বগল বাজাচ্ছে। আমরা এই জিনিসগুলো কল্পনা করতে পারিনি। আমাদের প্রথমে বোঝা উচিত ছিল যে ভারতের কূটনীতি, ভারতের অর্থনীতি যেখানে আমেরিকাকে থ্রেট দিতে পারে, যেখানে ডোনাল্ড ট্রাম্পকে চ্যালেঞ্জ জানাতে পারে এবং রাশিয়ার তেলকে যারা হজম করতে পারে, ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে আনকন্ডিশনালি তারা সমর্থন দিতে পারে, তারা একদিকে চীনের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে পারে, আবার চীনের সঙ্গে যুদ্ধ করতে পারে, তারা ইসরায়েলের সঙ্গে বন্ধুত্ব রক্ষা করতে পারে, আবার তুরস্কের সঙ্গে তাদের বন্ধুত্ব হয়। এই সমস্যা ভারতের হয় না। কিন্তু আমরা এমন একটা দুর্বল অবস্থানের মধ্যে আছি যে আমরা ভারতের দিকে, দিল্লির দিকে যদি একটু তাকাই, অমনি বেইজিং তেড়ে আসে যে হায় হায়, তোদের চোখ এত বড় হলো কি করে, গোল গোল করে দিল্লির দিকে তাকাস, রাগ হয়ে যায়। আবার কোনো কারণে যদি দিল্লিতে না গিয়ে যদি বেইজিংয়ে যাই বা একটু চোখ দিয়ে ওদিকে তাকানোর চেষ্টা করি, মুহূর্তের মধ্যে কিভাবে দিল্লি রিয়্যাক্ট করে তার কিছু নমুনা শেখ হাসিনার পরিণতি থেকে আপনারা টের পেয়েছেন। শেখ হাসিনা বাঁচবেন কি বাঁচবেন না, ফিরবেন কি ফিরবেন না, ক্ষমতা আসবেন কি আসবেন না, এটা তো আল্লাহ রাব্বুল আলামিন জানে। তবে একটা সময় এই যে তার যে ক্ষমতা হারানো, ক্ষমতা হারানোর পিছনে এখনো যে সকল কথাবার্তা আমরা শুনছি, এই সকল কথাবার্তার সাথেও আরও অনেক গুপ্ত কথা আগামী দিনে আপনারা শুনতে পাবেন। যে ওই যে তার যে বেজিং সফর, সর্বশেষ যে তিনি চীনের প্রেসিডেন্টের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, এটা তার জন্য যে কতটা জম হয়ে দেখা দিয়েছিল, সেটা যদি তিনি বুঝতে পারতেন, তিনি ভুলেও কিন্তু বেজিংয়ে যেতে পারতেন না। তো আমাদের এই যে বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ চেষ্টা করেছেন একটা স্বতন্ত্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য। বঙ্গবন্ধু চেষ্টা করেছেন, প্রাণ হারিয়েছেন। জিয়াউর রহমান চেষ্টা করেছেন, প্রাণ হারিয়েছেন। আর শেখ হাসিনা দুইবার ক্ষমতাচ্যুত হলেন। অর্থাৎ উনি যখন 96 থেকে 2001 সনে, তখন তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন যে আমেরিকার কারণে এবং ভারতের কারণে তিনি 2001 সনে ক্ষমতা আসতে পারেননি। আবার এই যে তার যে আহাজারি ছিল, আমেরিকা তাকে ক্ষমতাচ্যুত করার জন্য প্ল্যান করছে, গত এক বছর যাবত তিনি বলে আসছেন বাংলাদেশ একটা দুর্ভিক্ষ হবে, এটা তিনি এক বছর ধরে, আরও বেশি 2-2.5 বছর ধরে তিনি চিৎকার করে যাচ্ছিলেন, মানে 2022 সন থেকে যে আর একটা দুর্ভিক্ষ আসবে, এই হবে, এই হবে। এখন যে অর্থনৈতিক ক্রাইসিসগুলো, এগুলো কিন্তু শেখ হাসিনা বলেছিলেন। আর উনি এই ভারতের বিপরীতে তিনি চীনের সাথে একটা সম্পর্ক স্থাপন করতে চেয়েছিলেন, আর এটাকে প্রোটেক্ট করার জন্য তিনি রাশিয়ার সাথে একটা, মানে আমেরিকাকে প্রোটেক্ট করার জন্য রাশিয়ার সাথে একটা সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি। না পেরে তাকে কিন্তু আবার সেই ভারতে গিয়েই আশ্রয় নিতে হয়েছে, অথবা ভারত তাকে এখান থেকে সেখানে নিয়ে মানে একটা ডলা দিয়ে কত ধানে কত চাল সেটা বোঝানোর চেষ্টা করছে।
এখন এই যে 14 মাস, এই 14 মাসে ভারত বুঝে গেছে আর শেখ হাসিনাও বুঝে গেছে। বুঝে যাওয়ার ফলে একটা নতুন রাজনীতির জটিলতা সমীকরণ তৈরি হয়েছে এবং সেই সমীকরণে এই নভেম্বর মাসে 2025 সনে যে সকল কথাবার্তা আকাশে বাতাসে ভাসছে, যে সকল আওয়াজ আমরা শুনতে পাচ্ছি, যে সকল শব্দ অনুরণিত হচ্ছে, তা রীতিমতো ভয়াবহ। যেভাবে আওয়ামীলীগ দাম্ভিকতা দেখাচ্ছে, আওয়ামী লীগের দেশের ভিতর এবং বাইরে যারা লোকজন রয়েছে তাদের মধ্যে যে উল্লাস দেখা যাচ্ছে, আত্মবিশ্বাস দেখা যাচ্ছে এবং সামাজিক মাধ্যম খুললে দেখা যাচ্ছে যে তারা যেভাবে ঝুঁকি নিতে নিজেদেরকে আত্ম উৎসর্গ করছে যে আমরা তেমনি ঘরে থাকতে পারছি না, আমাদের এক একজনের বিরুদ্ধে এতগুলো মামলা আছে, আমাদের জায়গা সম্পত্তি সব কিছু তছনছ হয়ে গেছে, আমাদের পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, এরপর তার কিছু হারানোর নেই, কাজেই আমরা এটা করব। এই কথাগুলো সামাজিক মাধ্যমে দেখেন। আরেকজনে বলার চেষ্টা করছে যে আওয়ামী লীগের মতো একটা শক্তিশালী সরকারকে যদি ম্যাটিকুলাস ডিজাইনে অল্প সংখ্যক মানুষ রাস্তায় নেমে নেতৃত্ব দিয়ে বিশাল সংখ্যক মানুষকে সেটাতে সম্পৃক্ত করতে পারে, তাহলে এই যে বাংলাদেশের যে চলমান সমস্যাগুলো, সেই সমস্যাগুলোকে ওন করে এইগুলোকে কাজে লাগিয়ে আওয়ামী লীগের মতো একটা বৃহৎ সংগঠন কেন সেটা পারবে না? তারা কি এতটা বেকুব? আপনি বোঝার চেষ্টা করেন যে ম্যাটিকুলাস শব্দটি আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবহৃত হচ্ছে, সেই ম্যাটিকুলাস ডিজাইনটি আবার আওয়ামীলীগ ভারতের সহযোগিতা নিয়ে নতুন করে আবার এই বাংলাদেশের উপরে তারা চাপাতে চাচ্ছে। আর এই কাজে যেভাবে ভারত মানে আওয়ামী লীগের পাশে দাঁড়িয়েছে, শেখ হাসিনাকে যেভাবে তারা ওন করছে এবং বাংলাদেশের ব্যাপারে যেভাবে তারা মুখ ফিরিয়ে রেখেছে যে তারা আসলে বাংলাদেশের ভূমি দরকার, বাংলাদেশের অন্য কোনো কিছু দরকার নাই, আর বাংলাদেশে তাদের আওয়ামী লীগের মতো বন্ধু দরকার আর শেখ হাসিনার মতো নির্ভরযোগ্য অংশীদার দরকার। এই বিষয়টি তারা নেকাব খুলে যতটা উগ্রভাবে প্রকাশ করছে, এটা আমার কাছে মনে হচ্ছে যে আমেরিকা সেই রেজা শাহ পাহলভির ব্যাপারে যেভাবে অ্যাডামেন্ট ছিলেন ইন 1953, ঠিক ওইরকম একটা অ্যাডামেন্ট জায়গাতে ভারত চলে গেছে, ভারতের ইগোর জায়গাতে চলে গেছে। এর ফলে কি হলো, আমাদের সব কিছু এলোমেলো হয়ে গেছে। এর কারণ হলো সেই 50-এর দশক থেকে, মানে আইয়ুব খানের জমানার আগে 1956 থেকে আপনি যদি বাংলাদেশের ইতিহাস দেখেন, আমাদের আদমজি রায়ট থেকে শুরু করে আমাদের শিল্প কলকারখানাতে যে শ্রমিক আন্দোলন, বিদ্রোহ, রাজনীতির পট পরিবর্তন, পাকিস্তানের পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা থেকে শুরু করে আর অনেক কিছুতে ভারত সরাসরি বিনিয়োগ করেছে। অথচ তখন মানে 1956, 58 সনের দিকে, 62-র দিকে, 69-এর দিকে, এমনকি মানে 1972-73 দিকে যদি জিডিপি ধরেন, বাংলাদেশের অবস্থা ধরেন, পার ক্যাপিটা ইনকাম ধরেন, ভারত আমাদের কাছে কিছু না, কিন্তু তারা কিন্তু এখানে তারা নাক গলিয়েছে। তো এখন ভারতের পৃথিবীর একটা অন্যতম পরাশক্তি, আঞ্চলিক শক্তি হিসেবে তাদের সাথে টেক্কা দেওয়ার মতো কোনো শক্তি এই মুহূর্তে দক্ষিণ পূর্ব এশিয়াতে নাই। শুধু এশিয়াতে তাদের সাথে টেক্কা দিতে পারে চীন, অন্য কোনো দেশ তাদের সাথে টেক্কা দিতে পারে না। তো এরকম একটা বৃহৎ শক্তি যখন তাদের নেকাব, অর্থাৎ তাদের হিজাব, আমরা হিজাব বলাটা ইসলামে কী হবে জানি না, মানে তাদের যে মুখের মুখোশ, যে মুখোশে গণতন্ত্রের কথা বলে, যে মুখোশে ডিপ্লোম্যাসির কথা বলে, যে মুখোশে পারস্পরিক বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বের কথা বলে, সেগুলো সব খুলে এখন তারা বলছে আমরা আওয়ামীলীগ চাই, আমরা শেখ হাসিনা চাই এবং আওয়ামীলীগ ছাড়া বাংলাদেশে আমরা কোনো রাজনীতি করব না। এই যে তারা যে একটা যুদ্ধংদেহী অবস্থায় পৌঁছে গেছে, এটা যে আমরা কিভাবে মোকাবেলা করব আর এই পরিস্থিতির কারণে কি পরিণতি আমাদের জীবনে আসে সেটি এখন দেখার বিষয়। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।